বলতেছি এই বৃষ্টিতে ভিজা রিক্সা চালান জ্বর আসবে না?
না।
হ্যাঁ, জ্বর আসবে না?
না।
আচ্ছা, এদিকে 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 আসেন, এদিকে আসেন, শোনেন একটু, শোনেন একটু, শোনেন শোনেন একটু, এক মিনিট। টাকা নিতে আসি না আমি, শোনেন শোনেন, বলতেছি বৃষ্টিতে ভিজতেছেন কষ্ট হয় না? এই একটা রেনকোট নিয়ে যান। বয়স্ক মানুষের বৃষ্টিতে ভিজতেছেন দেখে আপনি কি মনে করছেন আমি টাকা নেওয়ার জন্য আপনার ডাকতেছি?
না, আমি তা বলছি না, কত কইরো?
কোনো টাকা লাগবে না, আমি আপনার ছেলের মতো না বলেন?
তাই তুমি দিয়েছো আমার।
আমি আপনার ছেলের মতো কিনা সেটা বলেন। নেন এটা পরেন পরেন, এই বৃষ্টিতে এইভাবে ভিজতেছেন জ্বর আসবে না?
তা তো ঠিক।
নেন। এবারে একটু পানি ঠেকাবে না? ঠিক আছে যান চাচা, কষ্ট করতেছেন অনেক, বয়স্ক মানুষ। এ দেখেন দেখেন, আমার বাসা যশোরে।
তোমার বাড়ি কোথায় বলতো?
যান চাচা। বলতেছি এই বৃষ্টিতে ভিজা রিক্সা চালান জ্বর আসবে না?
না।
হ্যাঁ, জ্বর আসবে না?
না। না।
এই ইয়েটা পরেন, রেনকোটটা পরেন, তাহলে একটু বৃষ্টি, এই যে আমার মতো এরকম আর বৃষ্টি লাগবে না।
ও।
কি এবার বৃষ্টির পানি ঠেকাবে এতে?
হুম।
এই যখন বৃষ্টি হবে তখন এই রেনকোট পরে বের হবে না, তাহলে আর ভিজবেন না।
হুম। আচ্ছা।
যান এবার যান।
আচ্ছা।
আপনাদের এই বৃষ্টিতে ভিজা ভিজা এভাবে রিক্সা চালান তাই কষ্ট হয় না?
কষ্ট আর কি।
যে মানুষগুলা দেখলেন এই মানুষগুলা কিন্তু এই ঝড় বৃষ্টিতেও কিন্তু থাইমা নাই। আর থাইমা থাকলে তো তাদের সংসার চলবে না, কারণ তাদের এই রিক্সা ভ্যান চালায় কিন্তু যা ইনকাম হয় ওই দিয়েই কিন্তু তাদের সংসারটা চলে। তো দেখেন এই বৃষ্টিতে মানুষজন বেশি কিন্তু বাইরে বের হয় না, তারা কিন্তু ঠিকই বের হয়ে গেছে যে কিছু যদি ইনকাম হয় এই ইনকাম দিয়ে তাদের সংসারটা চলবে। তো তাদের জন্য আমরা কিছু রেনকোটের ব্যবস্থা করছি, এই রেনকোটগুলো দিতেছি তাদের, যেন তাদের বৃষ্টিতে ভিজা না লাগে।